আসসালামু আলাইকুম। আমি নওগাঁ জেলার 1400 ভোল্টের পাগলা ওরফে ভুলু কাক্কু, বুঝছেন তো? কথা হলো যে আমি এই সেই পাগলা লয়, ইন্টারন্যাশনাল পাগলা, যে আমার বাড়ির আশেপাশে সবাই চিনে, ওদিকে আমরা পাড়াটাও চিনে, কিন্তু ওই চিনাতে আমার তৃপ্তি মিটে না।
আচ্ছা।
বুঝছেন? তে এখন আমি ইন্টারন্যাশনাল পাগলা হবার চাই, সারা বিশ্বকে জানিয়ে দিবার চাই যে আমি একজন ইন্টারন্যাশনাল 1400 ভোল্টের পাগলা। এই পাগলা ছড়িয়ে ছিটিয়ে যে দিতে চাই, এরা যেন ভাইরাল হয়ে যায়।
ঠিক আছে।
1400 ভোল্টের পাগলা নওগাঁ জেলার মিলে একটাও নাই, আমি সেই 1400 ভোল্টের মেসেজ পাগলা ওরফে ভুলু কাক্কু। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে থাকে, অবশ্যই দেশ বিদেশে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিবেন। এই যে এটা হলো আমার চাচা। তুমি পাগলা? পাগলা লয়, আমি খালি পাগলা। 1400 ভোল্ট মেসেজ এটা।